আজ ১৭ আগস্ট, একটি দিন যেখানে সাহস, স্বাধীনতার ডাক আর খেলার মাধ্যমে জাতির গর্ব সবই একসাথে মিশে আছে। চলুন শুনি আজকের গল্প। বাংলা ২ ভাদ্র ১৪৩২, আরবি ২২ সফর ১৪৪৭, ইংরেজি ১৭ আগস্ট ২০২৫, রবিবার। ১৯৭১ সালের ১৭ই আগস্ট বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ চলাকালে পূর্ব পাকিস্তান তথা বাংলাদেশে মানবিক সহায়তা প্রদানের উদ্দেশ্যে গঠিত একটি লন্ডন ভিত্তিক দল বঙ্গবাসীর কাছে ত্রাণ পৌঁছে দেওয়ার জন্য আসে। তখনকার পাকিস্তানি সেনাবাহিনী তাদেরকে বাধা দেয়। এই নীরব সাহসী মানবিক উদ্যোগটি ছিল বিদেশি নাগরিকদের নীরব সহানুভূতির এক উজ্জ্বল নমুনা, যারা হারানো মানুষের পাশে দাঁড়াতে চেয়েছিলেন। ১৯৪৫ সালের আজকের দিনে জাতির নেতা সুকার্নো ও হাত্তা জাকার্তায় স্বাধীনতার প্রস্তাব ঘোষণা করেছিলেন। ইন্দোনেশিয়া আনুষ্ঠানিকভাবে স্বাধীনতা ঘোষণা করে। সেই দিনটি ইন্দোনেশিয়ার জাতীয় স্মরণ দিবস, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর উপনিবেশ থেকে নতুন একটি জাতির আবির্ভাবের প্রতীক। আজ জন্মদিন যাদের। ১৭ আগস্ট ১৯৯৩ সালে জন্মগ্রহণ করেন ব্রাজিলীয় গোলকিপার এডারসন মোরায়েস। তিনি ম্যানচেস্টার সিটি ও ব্রাজিল জাতীয় দলে বিশ্বমানের কাজ করেছেন। ১৭ আগস্ট ১৯৭২ সালে জন্মগ্রহণ করেন বাংলাদেশি ক্রিকেটার ও সাবেক অধিনায়ক হাবিবুল বাশার। তিনি বাংলাদেশের ইতিহাসে অন্যতম সফল অধিনায়ক। হাবিবুল বাশারের গল্প। হাবিবুল বাশার কুষ্টিয়ার নগরকান্দায় জন্ম নেওয়া এক ক্রিকেটার। ১৯৯৫ সালে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেকের পর ধাপে ধাপে তিনি দলের নির্ভরযোগ্য ব্যাটসম্যান হিসেবে আত্মপ্রকাশ করেন। ২০০০ দশকের শুরুর দিকে দায়িত্ব এসে পড়ে নেতৃত্বে এবং তার অধীনে বাংলাদেশ ক্রিকেট বিশ্বরঙ্গে ধীরে ধীরে কর্তৃত্ব ফিরে পায়। ২০০৫ সালে বাংলাদেশ টেস্ট ক্রিকেটে প্রথম জয় অর্জন করে, একটি ঐতিহাসিক মুহূর্ত যা দেশের ক্রিকেট প্রেমীদের মনে অমোচনীয় সাফল্যের স্মৃতি রেখে যায়। অবসরের পরেও ক্রিকেটে নির্বাচক, পরামর্শদাতা ও সদয় শিক্ষক হিসেবে কাজ করেছেন, নবীন প্রতিভাদের গাইড করেছেন। এই ছিল ১৭ আগস্টের গল্প। যদি ভালো লেগে থাকে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, কমেন্ট করুন আর পেজটিকে ফলো করুন। আর যদি আপনার বা আপনার কোনো প্রিয়জনের জন্মদিন হয় তবে কমেন্টে লিখতে ভুলবেন না। আর প্রতিদিন নতুন গল্প শুনতে চোখ রাখুন তারিখের গল্পে।